এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা ঘরে বসে কীভাবে আপনার স্মার্টফোনের মাধ্যমে আপনি পাসপোর্ট অনলাইনে স্ট্যাটাস চেক দিবেন। তার মানে হচ্ছে আপনি যখন পাসপোর্টটা করবেন, করার পর এক সপ্তাহ বা পনেরো দিন পর বা এক মাস পর আপনার পাসপোর্টটা কোথায় অবস্থান করছে তার ডিটেলস দেখার জন্য আপনি এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো পাসপোর্ট কীভাবে অনলাইনে চেক দিবেন সম্পূর্ণ ভিডিওটি এখন দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমার ল্যাপটপে ই পাসপোর্টের ওয়েবসাইটে চলে আসছি। আর এটা লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লিঙ্কটি হচ্ছে e passport dot gov dot B D. আপনি যদি কোনো কিছু না পারেন, শুধু গুগল ক্রোমে আপনি ই পাসপোর্ট লিখে সার্চ দিলে চলে আসবে এরকম। এই যে ই পাসপোর্ট লিখে আমি সার্চ দিয়েছিলাম, দেওয়ার পরে এরকম ওদের লিঙ্কটা চলে আসবে এবং চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, সরাসরি আপনি এই লিঙ্কে চলে গেলেই হবে। তাছাড়া আপনি যদি সম্পূর্ণ ওয়েবসাইটের লিঙ্কে ঢুকেন, ঢোকার পরে আপনি দেখতে পাচ্ছেন টপ মেনুতে পাসপোর্ট ফিচার পরে চেক স্ট্যাটাস যে বাটনটি বা লিঙ্কটি রয়েছে ওখানে আপনি ক্লিক করবেন। আর আপনি যেদিন পাসপোর্ট সাবমিট করেছিলেন, ডেলিভারি স্লিপটি পেয়েছিলেন, সেম এইরকম উপরে আপনার ডানে এবং বামে উপরে থাকে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি আছে, সেম এই অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি আপনার এখন স্ট্যাটাস চেক করার জন্য লাগবে। সো আমি আমার অ্যাপ্লিকেশন আইডিটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্টে আপনি যে জন্ম তারিখ দিয়েছিলেন ওই তারিখটি এখন আপনাকে এখানে সাবমিট করতে হবে। দিলাম, দিয়ে দেওয়ার পরে এখানে তারপর নিচে নামার পর দেখবেন যে I am human একটি ক্যাপচা কোড রয়েছে, ওখানে শুধু টিক মার্ক ক্লিক করবেন, করার পরে চেক বাটনটিতে ক্লিক করবেন। বেশ, আপনার কাজ শেষ। এবার আপনি উপরে চলে আসেন, দেখতে পাচ্ছেন এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে লেখা আছে পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ সম্পূর্ণ নিচে আবার একটু যদি পড়ি লেখা আছে dear Nazrul Islam, your e passport application is pending for S B D S B police verification. তো এখানে হচ্ছে এখন তার মানে হচ্ছে আপনার পাসপোর্টে এখন পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষমান আছে। এসবি অফিস থেকে আপনাকে ফোন দিবে বা এস এম এসের মাধ্যমে যে কর্মকর্তা এটা ভেরিফিকেশন করবে ওনার নাম্বারটি আপনার মোবাইলে এস এম এস আসবে, আর না হয় ওনাদের অফিস থেকে বা আপনার নিকটস্থ থানা থেকে আপনাকে ফোন দিয়ে জানিয়ে দেবে যে ডকুমেন্টগুলো নিয়ে যাওয়ার জন্য। এবং এই পুলিশ ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পর যাবে প্রিন্টিংয়ে, তারপর শিপমেন্ট হবে, তারপর এখানে লেখা আসবে এটা রিসিভ করার জন্য অপেক্ষমান আছে। তারপর আপনি আপনার ডেলিভারি যে টোকেনটি রয়েছে বা রিসিপ্টটি রয়েছে ওটা নিয়ে গেলে আপনি আপনার পাসপোর্টটি সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। তো এইটা হচ্ছে সিম্পল ওয়ে আপনি কীভাবে পাসপোর্ট স্ট্যাটাস চেক দিবেন অনলাইনে, আমি দেখিয়ে দিলাম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পেরেছেন আমি কিভাবে দেখিয়ে দিলাম। আপনার স্মার্টফোন এবং গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারের মাধ্যমে আপনি আপনার পাসপোর্টের স্ট্যাটাসে দেখতে পারবেন। আপনার যখন পাসপোর্টটি পেন্ডিং অবস্থা থাকবে বা পুলিশ ভেরিফিকেশন থাকবে ওই স্ট্যাটাস শো করবে। যখন আপনার রিসিভ করার জন্য লোকাল অফিসে আসবে ওইটাও শো করবে। এই পদ্ধতিতে খুব সহজে আপনি চাইলে আপনার ঘরে বসেই আপনার স্মার্টফোনটি দিয়ে পাসপোর্টের লোকেশান ট্র্যাক করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা Subscribe না করে থাকলে এখনই Subscribe করে এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।